প্রণাম স্বামীজি লোক প্রণাম এই যুব সমাজের মূর্ত প্রতীক স্বামীজি লোক প্রণাম এই যুব সমাজের মূর্ত প্রতীক স্বামীজি লোক প্রণাম।
ফাইল চোর ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে দুঃখের যে বিবেকানন্দের মাটি যে মাটি ছিল, সেই মাটি এখন ফাইল চোরদের মাটিতে পরিণত হয়েছে, কয়লা পাচারকারীদের মাটিতে পরিণত হয়েছে এবং গরু পাচারকারীদের মাটিতে পরিণত হয়েছে। দেখুন, আজকে প্রশ্ন জাগে, আজকে বিবেকানন্দ জন্মায় না কেন? বিবেকানন্দ কেন আসে না? কেন আসেন না কোনো ঘরে এরকম প্রতিভা জন্ম নেয় না? তার মূল কারণ হচ্ছে, যেমন যে কোনো কিছু ধারণ করতে গেলে পাত্র দরকার, সেরকম বিবেকানন্দের মতো প্রতিভা, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো প্রতিভা, তাকে গ্রহণ করার জন্য সেই মাটির পাত্রতা দরকার।
থেকে মঙ্গলারতির মধ্য দিয়ে আহ, শুভ সূচনা করেছি। বেদিক মন্ত্রপাঠ হয়েছে, কিছু সঙ্গীতের অনুষ্ঠান হয়েছে, প্রার্থনা ইত্যাদি হয়েছে। স্বামীজিকে আহ, কিছু অফারিং দেওয়া হয়েছে, ব্রেকফাস্ট ইত্যাদি। আর আমরা নটায় আহ, শোভাযাত্রা শুরু করব। এই শোভাযাত্রা ফিরে আসার পরেও এখানে অনুষ্ঠান আদি চলতে থাকবে। আহ, এটা আঠারো তারিখ পর্যন্ত অনুষ্ঠান চলবে, বিশেষ করে সন্ধ্যার দিকে মূল অনুষ্ঠানগুলো হবে। এর মধ্যে আহ, যুব আহ, সম্মেলন হবে, আহ, ভক্ত সম্মেলন হবে, এগুলো রয়েছে।